বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের থেকে বেশ কিছু বাছাই করা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা অবশ্যই কিন্তু কমন পাবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টও শেয়ার করবে। তো চলো দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্নটি দেখো কি বলেছে, এলপিজি সিলিন্ডারের মধ্যে কি থাকে? এলপিজি সিলিন্ডারের মধ্যে কি থাকে? বিউটেন ও আইসোবিউটেন, বিউটেন ও প্রোপেন, আইসোবিউটেন ও প্রোপেন, কোনোটিই নয়। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি বিউটেন ও প্রোপেন হবে সঠিক উত্তর। এলপিজি সিলিন্ডারের মধ্যে বিউটেন ও প্রোপেন উপাদান থাকে, তাহলে অপশন বি হবে সঠিক উত্তর। এর পাশাপাশি এখানে তোমরা অবশ্যই মনে রাখবে এলপিজি এর ফুল ফর্ম। এলপিজি এর ফুল ফর্ম হলো লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এলপিজি এর full form liquefied petroleum gas. খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু মনে রাখতে হবে এলপিজি এর ফুল ফর্ম। এর পরের প্রশ্নটি কি রয়েছে দেখো বন্ধুরা, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? বৈদ্যুতিক শক্তি, তেজস্ক্রিয়তা, অতিক্রান্ত দূরত্ব, এরোপ্লেনের গতিবেগ। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা হয়? এখানে বন্ধুরা অপশন সি অতিক্রান্ত দূরত্ব। অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা হয় ওডোমিটার যন্ত্রের সাহায্যে। তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। এখানে বন্ধুরা তোমরা এই ছবিটি দেখলেই বুঝতে পারবে প্রত্যেক গাড়িতে এবং মোটরসাইকেলে কিন্তু এই ওডোমিটার থাকে। এই ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি করা হয়? এই ওডোমিটার যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব পরিমাপ করা হয়। অর্থাৎ কোনো গাড়ি বা কোনো বাইক যখন দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ চলমান অবস্থায় থাকে, তখন কিন্তু এর মিটারের কাঁটা কিন্তু ওঠে। অর্থাৎ যতটা দূরত্ব অতিক্রম করে ঠিক ততটা পরিমাণ কিন্তু দূরত্ব এখানে এই মিটারে দেখা যায়। তাই এখানে অপশন সি অতিক্রান্ত দূরত্ব হবে সঠিক উত্তর। পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। এবারে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখো, ভিটামিন বি12-এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি12-এর রাসায়নিক নাম কি? এখানে চারটে অপশন রয়েছে, কি কি দেখো, cyanocobalamin, riboflavin, pyridoxine, ascorbic acid. তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? ভিটামিন বি12-এর রাসায়নিক নাম কি? এখানে বন্ধুরা অপশন এ সায়ানোকোবালামিন হবে সঠিক উত্তর। ভিটামিন বি12-এর রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। এবং এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, ভিটামিন বি12-এর এই যে রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, এর থেকেই কিন্তু তোমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে। সায়ানোকোবালামিন, এই যে কোবালামিন, এই শব্দটি থেকে তোমরা মনে রাখবে যে ভিটামিন বি12-এ কোবাল্ট নামক উপাদান পাওয়া যায়।
বা তোমরা যদি জানো যে ভিটামিন B12-এ কোবাল্ট পাওয়া যায়, তাহলে এখান থেকে কিন্তু তোমরা ভিটামিন B12-এর রাসায়নিক নামটিও মনে রাখতে পারবে। কোবাল্ট থেকে দেখো এখানে অপশন তো অবশ্যই দেওয়া থাকবে, তাই সায়ানো কোবালামিন এটি কিন্তু অবশ্যই তোমরা মনে রাখতে পারবে খুব সহজেই। এবং আরও একটি তথ্য মনে রাখবে, ভিটামিন B12-এর অভাবে রক্তাল্পতা রোগ হয়। ভিটামিন B12-এর অভাবে রক্তাল্পতা রোগ হয়। তাহলে এখানে আমরা একসাথে তিনটি প্রশ্নের উত্তর জানতে পারলাম। ভিটামিন B12-এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, ভিটামিন B12-এ কোবাল্ট নামক উপাদান পাওয়া যায় এবং ভিটামিন B12-এর অভাবে রক্তাল্পতা রোগ হয়। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে। দেখো এবারে কৃত্তিবাস ওঝা কোথায় জন্মগ্রহণ করেন? কৃত্তিবাস ওঝা কোথায় জন্মগ্রহণ করেন? অপশনগুলি রয়েছে ফুলিয়া নদিয়া, শান্তিপুর নদিয়া, কেন্দুলি বীরভূম, লাভপুর বীরভূম। তাহলে এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন এ ফুলিয়া নদিয়া, অর্থাৎ নদিয়ার ফুলিয়া গ্রামে কৃত্তিবাস ওঝা জন্মগ্রহণ করেন। অবশ্যই কিন্তু বাংলার কিছু বিখ্যাত যে ব্যক্তিবর্গ রয়েছেন তাদের যে জন্মস্থান, সেই জন্মস্থানগুলি থেকে কিন্তু অবশ্যই তোমাদের একটি প্রশ্ন থাকবেই। তাই বাংলার কিছু প্রসিদ্ধ ব্যক্তিবর্গের জন্মস্থান সম্পর্কে কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। এর পাশাপাশি দেখো বন্ধুরা অপশন সিতে রয়েছে বীরভূম জেলার কেন্দুলি। এই বীরভূম জেলার কেন্দুলিতে কবি জয়দেব জন্মগ্রহণ করেন। এবং এখানে দেখো বীরভূম জেলার লাভপুর গ্রামে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। তাহলে নদিয়ার ফুলিয়াতে কৃত্তিবাস ওঝা জন্মগ্রহণ করেন, বীরভূমের কেন্দুলিতে কবি জয়দেবের জন্মস্থান এবং বীরভূমের লাভপুর হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান। তাহলে অবশ্যই কিন্তু এগুলি মনে রাখতে হবে। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে, খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো সচিন তেন্ডুলকার কবে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? সচিন তেন্ডুলকার কবে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? 2018, 2012, 2014, 2010 খ্রিস্টাব্দ। তাহলে কোন অপশনটি এখানে সঠিক হবে? সচিন তেন্ডুলকার কবে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? এখানে বন্ধুরা অপশন সি 2014 খ্রিস্টাব্দ হবে সঠিক উত্তর। সচিন তেন্ডুলকর ভারতরত্ন সম্মানে ভূষিত হন 2014 খ্রিস্টাব্দে। এখানে এর পাশাপাশি অবশ্যই মনে রাখবে ক্রীড়াবিদদের মধ্যে সচিন তেন্ডুলকারই প্রথম ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন। তাহলে প্রশ্ন অবশ্যই থাকতে পারে যে ক্রীড়াবিদদের মধ্যে সর্বপ্রথম কে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? তাহলে এখানে উত্তরটি হবে সচিন তেন্ডুলকর। এবং সচিন তেন্ডুলকর 2014 খ্রিস্টাব্দে এই ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন। এর পরের প্রশ্নটি দেখো কি রয়েছে।
মেনিনজাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? মেনিনজাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? লিভার, চোখ, ফুসফুস, মস্তিষ্ক। কোন অপশনটি এখানে সঠিক হবে? মেনিনজাইটিস রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? এখানে বন্ধুরা অপশন ডি মস্তিষ্ক হবে সঠিক উত্তর। মেনিনজাইটিস রোগে শরীরের যে অঙ্গটি আক্রান্ত হয় সেটি হলো মস্তিষ্ক। তাহলে অপশন ডি এখানে সঠিক উত্তর। এবারের প্রশ্নটি দেখো, পুষ্টি ও স্বাস্থ্যের থেকে সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান কয়টি? 4টি, 5টি, 3টি না 6টি? কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন ডি 6টি হবে সঠিক উত্তর। সুষম খাদ্যের উপাদান হলো 6টি এবং এই 6টি উপাদান হলো কার্বোহাইড্রেট বা শর্করা, আমিষ বা প্রোটিন, স্নেহ পদার্থ বা ফ্যাট, ভিটামিন বা খাদ্যপ্রাণ, খনিজ লবণ এবং জল। তাহলে সুষম খাদ্যে এই 6টি উপাদান থাকে। এই 6টি উপাদান থাকলেই কোনো খাদ্যকে আমরা সুষম খাদ্য বলতে পারি। তাহলে এখানে সুষম খাদ্যের উপাদান কয়টি? এখানে অপশন ডি 6টি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন কি রয়েছে চলো দেখে নিই। এবারের প্রশ্নটি দেখো, সূর্য সিদ্ধান্ত কে রচনা করেন? সূর্য সিদ্ধান্ত কে রচনা করেন? জয়দেব, আর্যভট্ট, বল্লাল সেন, কলহন। কোন অপশনটি এখানে সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি আর্যভট্ট হবে সঠিক উত্তর। সূর্য সিদ্ধান্তের রচয়িতা ছিলেন আর্যভট্ট। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। এবং এর পাশাপাশি একটি এখানে গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবে, এই আর্যভট্টের নাম অনুসারেই কিন্তু ভারতের যে প্রথম কৃত্রিম উপগ্রহ ছিল সেই কৃত্রিম উপগ্রহের নাম রাখা হয় আর্যভট্ট। এখান থেকে অনেক কম্পিটিটিভ এক্সামেই কিন্তু এই প্রশ্নটি এসেছিল যে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? এই প্রশ্নের উত্তরটি হবে আর্যভট্ট। এর পরের প্রশ্নটি দেখো, কেঁচোর শ্বাস অঙ্গের নাম কি? কেঁচোর শ্বাস অঙ্গের নাম কি? ফুলকা, দেহত্বক, বুকগিল, ট্রাকিয়া। এখানে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি দেহত্বক হবে সঠিক উত্তর। কেঁচোর শ্বাস অঙ্গের নাম হলো দেহত্বক এবং কেঁচোর পাশাপাশি জোকের শ্বাস অঙ্গের নামও হলো দেহত্বক। তাহলে কেঁচো এবং জোক এই দুটি প্রাণীর শ্বাসঅঙ্গের নাম হলো দেহত্বক। এর পাশাপাশি এখানে আরও কিছু ইনফরমেশন তোমরা জেনে রাখো। ফুলকা হলো মাছের শ্বাসঅঙ্গের নাম, বুকগিল হলো চিংড়ির শ্বাসঅঙ্গের নাম এবং ট্রাকিয়া হলো আরশোলা ও ফড়িংয়ের শ্বাসঅঙ্গ। তাহলে ফুলকা হলো মাছের শ্বাসঅঙ্গ, দেহত্বক হলো কেঁচো ও জোকের শ্বাস অঙ্গ, বুকগিল হলো চিংড়ির শ্বাসঅঙ্গ এবং ট্রাকিয়া হলো আরশোলা ও ফড়িংয়ের শ্বাসঅঙ্গ। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কোন বায়ু ডাক্তার বায়ু নামে পরিচিত? কোন বায়ু ডাক্তার বায়ু নামে পরিচিত? হারমাট্টান, বোরা, ফন, চিনুক। এখানে কোন অপশনটি সঠিক হবে?
এখানে বন্ধুরা অপশন এ হারমাট্টান হবে সঠিক উত্তর। হারমাট্টান বায়ু ডাক্তার বায়ু নামে পরিচিত। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। এর পাশাপাশি এখানে দেখো বন্ধুরা, বোরা যে বায়ুটি রয়েছে এই বোরা বায়ু হলো শীতল ও শুষ্ক বায়ু। এই শীতল ও শুষ্ক বায়ু হাঙ্গেরি থেকে উত্তর ইতালি পর্যন্ত প্রবাহিত হয়। এরপরে দেখো ফন যে বায়ু রয়েছে এটি হলো একটি উষ্ণ ও শুষ্ক বায়ু। এই ফন বায়ু আল্পস পার্বত্য অঞ্চলে প্রবাহিত হয়। এবং চিনুক, এই চিনুকও হলো একটি উষ্ণ ও শুষ্ক বায়ু। এই চিনুক বায়ু তুষার ভক্ষক নামেও কিন্তু পরিচিত। এটি প্রবাহিত হয় রকি পার্বত্য অঞ্চলে। এই তথ্যগুলি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ তোমাদের এই বায়ুগুলির নাম দিয়ে বলতে পারে যে এটি কোন প্রকার বায়ু এবং এই বায়ু কোথায় দেখতে পাওয়া যায়। তাই এই তথ্যগুলি কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। পরের প্রশ্নটি দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো এখানে, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা, বিহার। এখানে কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি বিহার। ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হল বিহার, অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ বাস করে। তাহলে এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নটি দেখো, এবারের প্রশ্নটি হলো সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাদ্যে? সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাদ্যে? অপশনগুলি রয়েছে মাছ, লেটুস, মাখন, দুধ। তাহলে এখানে কোন খাদ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায়? এখানে বন্ধুরা অপশন এ মাছ হবে সঠিক উত্তর। এই যে চারটে অপশন রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি প্রোটিন পাওয়া যায় মাছের মধ্যে। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমরা জিকে এবং পুষ্টি ও স্বাস্থ্যের থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।